16 GB RAM থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে, 14 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে থাকবে। যে কোনো ল্যাপটপ পারচেস করলেই আপনার চারটি গিফট পাবেন, এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, product life time service warranty পাবেন। এই ল্যাপটপটা সবচেয়ে জনপ্রিয়, প্রোবুকের 445 G8। এটার বেশ রিকোয়ারমেন্ট এবং কোয়ারি ছিল আমাদের কাছে। এখন প্রোডাক্ট স্টক অ্যাভেলেবেল। প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে একদম এ গ্রেড কন্ডিশনে।
আকিব ভাই, আজকে ল্যাপটপে কি অফার থাকবে?
ভাই, আজকে এই ভিডিওতে এইচপির সবগুলো জনপ্রিয় মডেল এক ভিডিওতে থাকবে। তাছাড়া প্রতিটা ল্যাপটপে ইনস্ট্যান্ট আপনারা 2 থেকে 5 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। সাথে চারটা গিফট কিন্তু আপনারা আজকের ভিডিওতে, মানে আজকের ভিডিও দেখে যারা আসবেন, চারটা গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
চারটা গিফট থাকবে ল্যাপটপের সাথে।
জি,
কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায়, কোথায় আসতে হবে?
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সাইন্সল্যাব, নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজার পঞ্চম তলা, 522 নম্বর শপ।
শপে আসলে তো আপনাকে পেয়ে যাবে, রাইট?
অবশ্যই, ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
আমরা হচ্ছে HP সবচেয়ে জনপ্রিয় মডেল, এখন জাতীয় মডেল যেগুলোকে বলা হয়, hp এলিট বুকের 840 G7 থেকে শুরু করব। HP EliteBook 840 G7, Intel Core i5 10 generation। মানে এখন কিন্তু সবাই একটু হাই কনফিগারেশন ল্যাপটপ পারচেস করতে চায়, তো তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারবে। 10 generation, Intel Core i5, এই ল্যাপটপটি পারচেস করতে পারবে মাত্র 34,500 টাকা। 16 জিবি র্যাম থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে। এটার টোটাল দুটো ভেরিয়েন্ট থাকবে। এটার আই5টা 34,500 টাকা এবং আই7টার প্রাইস থাকবে হচ্ছে 38,000 টাকা, 16 জিবি র্যাম দিয়ে। সো নেক্সট আরেকটা ল্যাপটপ দেখাবো। যারা একটু স্ট্যান্ডার্ড সাইজের একটা ল্যাপটপ চাচ্ছে, ক্যারি করবে, ট্রাভেল করবে, তারা এই ল্যাপটপটা পারচেস করতে পারে। এটারও সেম দুটো ভেরিয়েন্ট থাকবে। কোর i5 আপনার 11 জেনারেশন, এটার মডেলটা হচ্ছে 830 G8, 13.3 inch FHD display থাকবে। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র মাত্র 35,000 টাকা। আরও 500 টাকা ডিসকাউন্ট, 34,500 টাকা করে দিব। এবং 840, এটা 830 ছিল, এটা হচ্ছে 840 G8। এটাও ইন্টেলের Core i5 11 generation দিয়ে থাকবে। আপনার হচ্ছে 16 জিবি র্যাম থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে, 14 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে থাকবে। যারা বেসিক্যালি হচ্ছে আপনার প্রফেশনালি কাজ করে, ফর এক্সাম্পল হচ্ছে ডিজিটাল মার্কেটিং, তো একদম বেসিক লেভেলের কাজগুলো করে, মানে সব ল্যাপটপেই করা যায়। আপনারা যারা গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ করে, 3D অ্যানিমেশনের কাজ করে, তাছাড়া হচ্ছে আপনার ডিজাইনিং এর, গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ করে, হ্যাঁ, আপডেট লেভেলের সব ধরনের কাজ এই ল্যাপটপগুলো দিয়ে করতে পারবে এবং এগুলো কিন্তু একদম ওপেন বক্স কন্ডিশনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
মোটামুটি আপডেট লেভেলের যে সকল কাজ করা যায়,
সো এটার 840 G8, i5 11 generation, 16 GB RAM দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 37,000 টাকা। নেক্সট আরেকটা ল্যাপটপ দেখাই, সেটা হচ্ছে hp এলিট বুকের মধ্যে ইন্টেলের প্রসেসর দিয়ে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, রাইজেন প্রসেসর দিয়েও পেয়ে যাবেন। এটা হচ্ছে hp এলিট বুকের রাইজেনের সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট EliteBook 845 G7। এই ল্যাপটপটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল। 16 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবে। রাইজেন 5-এ 5600U processor থাকবে। সো এই ল্যাপটপটা পারচেস করবে একদম full fresh A grade condition. আপনি জাস্ট লুকটা যদি দেখেন, একদম এ গ্রেড কন্ডিশন, এক্স্যাক্টলি।
একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু।
সো এই ল্যাপটপটা পারচেস করতে পারবে মাত্র 31,500 টাকা।
আচ্ছা,
আমাদের শপ ভিজিট করলে যে কোনো ল্যাপটপ পারচেস করলেই আপনার চারটি গিফট পাবেন, এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, product life time service warranty পাবেন। তাছাড়াও হচ্ছে এই ল্যাপটপগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে জেডবুক ফায়ারফ্লাইয়ের কালেকশন থাকবে, HP elite বুকের 840 G9 Core i7 দিয়েও কিন্তু পারচেস করতে পারবে। সো এই ল্যাপটপটা যদি দেখাই, এটা হচ্ছে 845 G8। আপনি জাস্ট ল্যাপটপগুলো দেখলেই বুঝতে পারবেন যে একদম ফুল ফ্রেশ এ গ্রেড কন্ডিশন, এখনো ডিফল্ট স্টিকারগুলো কিন্তু পেয়ে যাবে, মানে আপনি একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না। আপনি যদি ব্র্যান্ড নিউ বলে পারচেস করতে চান, ওই কন্ডিশনও কিন্তু আপনি এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন, সব একদম ফুল ফ্রেশ এ গ্রেড কন্ডিশনে। সো 845 G8 Core i আপনার হচ্ছে রাইজেন 5 দিয়ে পারচেস করতে পারবেন, 16 জিবি র্যাম দিয়ে। এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 35,500 টাকায়, ঠিক আছে? 35,500 টাকা হলে পারচেস করতে পারবেন। যারা আরেকটু রিজনেবল প্রাইসের মধ্যে প্রোবুক সিরিজের মধ্যে এই ল্যাপটপটা সবচেয়ে জনপ্রিয়, প্রোবুকের 445 G8, Ryzen 5 Pro processor, Ryzen 5 দিয়ে প্রসেসর থাকবে, 5600U processor থাকবে ল্যাপটপটাতে। এটা আপনার জন্য প্রাইস করে দিব হচ্ছে আপনার ভিউয়ার্সদের জন্য এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 30,500 টাকা। তাছাড়াও হচ্ছে HP elite বুকের মধ্যে 645 G9, এটা বেশ রিকোয়ারমেন্ট এবং কোয়ারি ছিল আমাদের কাছে, এখন প্রোডাক্ট স্টক অ্যাভেলেবেল। প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে একদম এ গ্রেড কন্ডিশনে, 645 G9, 16 GB RAM, 512 GB SSD থাকবে। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব বলেন? 38,000 টাকা।
38,000 টাকা।
আমাদের এটার এক মাস আগেও প্রাইস ছিল হচ্ছে 43,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্টে 38,000 টাকায় পারচেস করতে পারবেন। তাছাড়াও যদি কেউ ফায়ারফ্লাই এর ল্যাপটপ পারচেস করতে চায়, আমাদের কাছে তিনটা ভ্যারিয়েন্টে পারচেস করতে পারবে। হাতের মডেলটা হচ্ছে HP ZBook Firefly 14 G8 i5 11 generation। এটা কিন্তু একদম এইচপির মধ্যে সবচেয়ে ইউনিক একটা ল্যাপটপ, আনকমন ডিজাইনের। কারণ এইচপিতে হয়তো আপনারা এই লোগোটা পেয়ে যাবেন, নয়তো ফোর ফিঙ্গার লোগোটা পাবেন, বাট এটা কিন্তু অনেকেরই পছন্দের একটা লোগো। HP ZBook firefly, এটা i5 11 generation দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 40,000 টাকায়। তাছাড়া হচ্ছে আমাদের কাছে আরো দুটো ভ্যারিয়েন্ট থাকবে, i7, i5 G7 10 generation, যারা আর একটু রিজনেবল প্রাইসে পারচেস করতে চাচ্ছেন, এটা হচ্ছে HP ZBook Firefly 14 G7। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইন্টেলের Core i5 10 generation দিয়ে, প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 37,000 টাকা। এবং Core i7 10 জেনারেশনটা পারচেস করতে পারবেন মাত্র 41,000 টাকা। 41,000 টাকা হলেই Core i7টা পারচেস করতে পারবেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু শপ ভিজিট করলে আরো অনেক মডেল কিন্তু পেয়ে যাবে, শপ ভিজিট করলে আরো অনেক কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবে। আরও যদি কারো স্পেসিফিক কোনো মডেল চয়েস থাকে, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সাথে ইমোতে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে পারচেস করতে পারবে। সো এই ল্যাপটপগুলো পারচেস করলে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে, 100% অরিজিনাল চার্জারটা অবশ্যই থাকবে, সাথে কিন্তু চারটা আকর্ষণীয় গিফট থাকবে। সো ল্যাপটপগুলো পারচেস করতে হলে আমাদের শপে আসতে পারে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সাইন্সল্যাব, নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজার পঞ্চম তলা, 522 নাম্বার শপ। অথবা চাইলে বাংলাদেশের 64 জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে পারবে ভিডিও কলের মাধ্যমে দেখে, কোনো অ্যাডভান্স ছাড়াই।
আচ্ছা, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।